দিতে হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
ইঞ্জিনিয়ার, জবাব তোমায় দিতে হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
জবাব জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
আর সিগনালে অবশ্যই স্যারকে বলবো, থানার আইসি সাহেবকে বলবো, সিগনালে যেন টাইমিংটা দেয়। প্রতিটা সিগনালে টাইমিংটা খুব প্রয়োজন।
এবার পাবলিকের বিক্ষোভ আছড়ে পড়ল আরামবাগ PWD অফিসের সামনে। যে খবর দীর্ঘদিন ধরে বারে বারে আমরা দেখাচ্ছি যে আরামবাগের গৌরহাটি মোড় আর বাসুদেবপুর রাস্তা, যার সংস্কার শুরু হয়েছিল মাসখানেক আগে, গর্ত খুঁড়ে নতুন করে এটা সেটা দিয়ে বোঝানো হয়েছিল, মনে হলো যেন রাতারাতি দারুণ একটা রাস্তা আরামবাগবাসী আবার পেতে চলেছে। কিন্তু সেই লক্ষণ দিন কতকের জন্য দেখা গিয়েছিল, তারপরে ব্যাস, যারা কাজ করছিল তারাও ভ্যানিশ, PWD vanish. এই যাচ্ছে তাই অবস্থায় করে রেখে রাস্তাটিকে ফেলে রেখেছে আজকে দীর্ঘদিন ধরে। আমরা বারে বারে খবরে দেখিয়েছি, মানুষজন বেজায় ক্ষুব্ধ হচ্ছেন। দুদিন ছাড়া দুর্ঘটনা লেগেই আছে এই আরামবাগের বাসুদেবপুরের মধ্যে, প্রাণহানি হচ্ছে, তার দায় কে নেবে? বারে বারে বলেছি। এবার বিক্ষোভে ফুঁসে উঠলেন আরামবাগের বাসুদেবপুর থেকে গৌরহাটি মোড় পর্যন্ত যেসব মানুষজন আছেন, ব্যবসায়ী আছেন, তারা সোজা PWD ডিপার্টমেন্টে চলে গেলেন, গিয়ে ব্যাপক বিক্ষোভ দেখালেন। দেখুন বিস্তারিত।
আজকে বাসুদেবপুর মোড় থেকে গৌরহাটি মোড় পর্যন্ত যে রাস্তার যে বেহাল দশা, আমাদের সরকার মমতা ব্যানার্জি কিন্তু টাকা পয়সা সবই দিচ্ছেন, কিন্তু আমার মনে হয় ঠিক জায়গায় ঠিক টাইমে খরচ হয়নি। হয়তো জানা অজানায় কিছু ভুল ত্রুটি হচ্ছে স্যারদের, কিন্তু আমার কথা হচ্ছে কন্টিনিউ আমরা 3 বছর ব্যবসাদাররা যারা আছি গৌরহাটি মোড়ে বা বাসুদেবপুর মোড়ে কন্টিনিউ 3 বছর ধুলো খাচ্ছি। প্লাস পাথরের যে গুটি, বড় বড় যে বড় বড় পাথর দেখবে, এক একটা পাথর মিনিমাম 200-250 ওয়েট, সেই পাথরগুলো লরির চাকায়, মোটরসাইকেলের চাকায় ছিটকে এসে কাউরির শাড়ির দোকান, কাউরির শোরুম, সেই কাঁচ ভাঙছে, তার দায় দায়িত্ব কে নেবে? এক একটা শোরুমের কাঁচের হচ্ছে আপনার সব হিট দেওয়া কাঁচ, সেখানে মিনিমাম 30,000 40,000 টাকার কাঁচ। আমার নিজের বিল্ডিং এর কাঁচ ভেঙেছে, তার দায়িত্ব কে নেবে? 20,000 টাকা দাম, তার মাথা ফাটছে। একটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল কিছুদিন আগে, আপনারা জানেন, বাচ্চা ছেলে, সেটাও আমাদের গাফিলতির জন্য হয়েছে। আমাদের প্রশাসন আছে, গাফিলতি সবারই দোষ আছে, ভুল ত্রুটি সবারই আছে এখানে। আমি বলছি স্যাররা কি যাতায়াত করে না ওই দিক দিয়ে? স্যাররা কি আসে না? আমাদের কোনো এ নেই। আজকে স্যার যে আমাদের ওখানে 1 ঘন্টা বসে থাক, ওই ধুলোটা খাক, তাহলে বুঝতে পারবো আমাদের কষ্টটা কোথায়। আমরা তো সারাদিন খাচ্ছি। স্যার যে বা ডিপার্টমেন্টে যারা দায়িত্ব আছে তারা 1 ঘন্টা যে চেয়ার নিয়ে ওখানটা বসুক, যে কষ্টটা কোথায়।
বিনা হেল্পারেও গাড়ি যাচ্ছে।
ঠিক আছে, আমরা যারা এসেছি কিন্তু আমরা সব পার্টিরই কর্মী, আমরা পার্টির সমর্থক, কিন্তু তা বলে এটা নয় যে অন্যায়টাকে অন্যায়ভাবে মেনে নিতে হবে। দীর্ঘদিন আমরা টিএমসি সমর্থক, কিন্তু আমার কথা হচ্ছে সেটা আলাদা জিনিস, কিন্তু আমার কথা হচ্ছে স্যার কি জানে না, স্যার কি ওখানে ধুলো উঠছে দেখতে পাচ্ছে না যে আমরা কন্টিনিউ ব্যবসা, আমাদের ব্যবসা তো গুটিয়ে আছে, বড় বড় শোরুম আছে, ওখানে খাদিমসের আছে, আপনার বড় বড় মিয়ামোড়ে ওষুধ খাবারের দোকান, বিরিয়ানির দোকান, বড় বড় শপিং মল গুলো আছে। একটা দোকানের সামনে আর একটা পেপার টাঙাতে হচ্ছে ধুলোর জন্য।
সিগন্যালে নাম্বারিং নেই, এর কারণে দুর্ঘটনা ঘটছে, কি বলবেন?
সিগন্যালের নাম্বার থাকলে বাচ্চাটা হয়তো আজকে মারা যেত না। সিগন্যালের নাম্বারিং দরকার, খুব দরকার, সিগন্যালের নাম্বারিং দরকার। এবং রাস্তাটা গৌরহাটি মোড় থেকে একটা ডিভাইডার মাঝে একটা অন্তত গার্ডের দরকার আছে, যে একদিকে যাবে একদিকে আসবে। আর ওভারটেকটা স্যার তো সিসি ক্যামেরা লাগিয়েছে, অনেক থানা থেকে সিসি ক্যামেরা লাগানো আছে। ওভারটেক টোটো করছে, বাইক করছে, ছোট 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 হাতিগুলো ওভারটেক হচ্ছে, ওভারটেকের জন্য হচ্ছে।
আর
আর সিগনালে অবশ্যই স্যারকে বলবো, থানার আইসি সাহেবকে বলবো, সিগনালে যেন টাইমিংটা দেয়। প্রতিটা সিগনালে টাইমিংটা খুব প্রয়োজন। ওভারলোড তো আছে, ওভারলোড তো চলছে, আছে, দেখছি। কিন্তু আর একটা হচ্ছে লরির খালাসি, অধিকাংশ লরির খালাসি নাই। স্যার সেটা ধরেছে সেদিন, কিন্তু
আজকে PWD অফিসে এসেছেন, কি কারণ, কি জন্য বিক্ষোভ?
আমাদের যে ধুলোর যে কষ্ট, কবে সারানো হবে, কবে থেকে কাজ হবে, স্যার একটু অন্তত জানান। আমরা অন্ধকারে পড়ে রয়েছি আরামবাগের শহরে, মানুষ হয়ে গৌরহাটি মোড়ে ব্যবসা করে অন্ধকারে পড়ে রয়েছে। কবে রাস্তা হবে, কবে হবে না, এটা আমরা অন্ধকারে পড়ে রয়েছি।
ছাড়তে হবে।
ওই জন্য স্যারের কাছে আমরা জানতে এসেছি।
আপনার নাম দাদা?
আমার নাম সৈয়দ আজিজুল হক।
ডেপুটেশন আজকে দেবেন না?
আমরা ডেপুটেশন দেবো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই ব্যর্থ ইঞ্জিনিয়ারের
পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
সবাই বলো পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই। এই ব্যর্থ ইঞ্জিনিয়ার পদত্যাগ চাই, এই ব্যর্থ ইঞ্জিনিয়ার পদত্যাগ চাই,
পদত্যাগ চাই, পদত্যাগ চাই। পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
করে আছে কেন কার পাচ্ছে ইঞ্জিনিয়ার? জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে,
জবাব চাই, জবাব দাও। জবাব
জবাব তোমায় দিতে হবে,
ছাড়তে হবে,
জবাব তোমায় দিতে হবে,
জবাব চাই, জবাব দাও, চাই, জবাব দাও,
জবাব জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে।
ইঞ্জিনিয়ারের পদত্যাগ চাই, পদত্যাগ চাই,
পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, হবে, জবাব তোমায় দিতে হবে। একটা বাচ্চার প্রাণহানি হয়ে গেল কার পাত্রে ইঞ্জিনিয়ার? জবাব চাই, জবাব দাও, একটা বাচ্চার প্রাণহানি গেল কার পাত্রে দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
জবাব চাই, জবাব দাও। ছাড়তে হবে।
গুয়াহাটি থেকে বাসেপুরে জবাব তোমায় দিতে হবে। এই ব্যর্থ ইঞ্জিনিয়ারের চেয়ার ছাড়তে হবে, ব্যর্থ ইঞ্জিনিয়ারের চেয়ার ছাড়তে হবে। এই নিকম্মার ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার তুমি জবাব চাই, জবাব দাও, ইঞ্জিনিয়ারকে বদলি করতে হবে, ব্যর্থ ইঞ্জিনিয়ারকে বদলির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, ব্যর্থ ইঞ্জিনিয়ারকে অপসারণের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে,
জবাব চাই, জবাব দাও। করতে হবে, করতে হবে। চলছে, চলবে। চলছে, চলবে।
ইঞ্জিনিয়ার তুমি high high PW engineer high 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 high
high high high high, high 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 high.
Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
দেখা যাচ্ছে রাস্তার কাজ হতে হতে হঠাৎ করে বন্ধ, এরপরে প্রতিদিনই দেখা যাচ্ছে দুর্ঘটনা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
না, রাস্তা তো খুব শিগগিরই বাগানো উচিত, কেন এইভাবে বসবাস করা যায় না, আর এইভাবে যান চলাচলও হয় না, সম্ভব নয়। এতে করে টোটাল ব্যবসাদারদের ক্ষতি হচ্ছে। আজ থেকে পরীক্ষা মাধ্যমিক শুরু হয়েছে, মানুষের যাতায়াতে বিরাট প্রবলেম হচ্ছে। প্রশাসন কিছু ট্রাফিক এই দিয়ে আগলে রেখেছে, কিন্তু এইভাবে সম্ভব নয়।
সেই জন্য কি আজকে বিক্ষোভ?
হ্যাঁ, বিশেষ করে সেই জন্যই বিক্ষোভ। রাস্তা ঠিক করুক, তারপরে সিগন্যালের ব্যবস্থা হবে, এইভাবেই তো আগাবে। কিন্তু রাস্তা না ঠিক হলে তো হবে না। কি কারণে হঠাৎ বন্ধ হয়ে গেল আমরা জানি না।
ইঞ্জিনিয়ার কি দেখা করেছেন আপনাদের সাথে?
না, উনি এখনো পর্যন্ত দেখা করেননি, আমরা সেই জন্য বাইরে আছি, কি বলে জানি। শেখ এবাদত হোসেন।
আপনাদের অফিসের সামনে বিক্ষোভ করছে এলাকার মানুষজন, কি বলবেন এই বিষয়ে রাস্তা খারাপের জন্য?
রাস্তা খারাপের জন্য এই জায়গাটার জন্য তারা এসছেন, যেটুকু শুনতে পেরেছি সেই জায়গায় অলরেডি কাজ শুরু হয়ে গেছে গতকাল থেকে। কাজটা চলছিল আগে, মাঝখানে এজেন্সি কোনো কারণে কাজটা ছেড়ে চলে গেছিলো, তাকে আবার ধরে বেঁধে চেপে চুপে তাদেরকে আবার কাজে নামানো হয়েছে। গতকাল থেকে তারা কাজ শুরু করেছে, কাজ চলছে এবং খুব শীঘ্রই এক মাসের মধ্যে কাজ এটা কমপ্লিটও হয়ে যাবে।
স্যার, একটু আপনার নাম ও পরিচয়।
আমি ST engineer, PWD construction subdivision 1।
Doctor Ajay শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।